মেগাস্টার Shakib Khan এর ভিতরে বাহিরে নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, কতখানি হেল্পফুল এবং কতখানি মানুষের সাথে মিশে এবং যাদের সাথে কাজ করে তাদের জন্য কি করতেছে, কি করে, সেটা সে বিষয়টা নিয়ে। আপনারা প্রথমে শিবা শানুর এই ভিডিওটা একটু দেখেন।
উত্তম দাকেও ফোন করেছিল সাকিব, উত্তম দাকে পায়নি। ডন ওই ছবিতে ছিল না, কিন্তু ডনকে সে স্পেশালি প্লেনে করে নিয়ে সেখানে কক্সবাজারে নিয়েছে এবং সে ওটা শৈবালে একটা বড় মাটি দিয়েছিল, ইউনিটের সবাই ছিল। এবং এটা আসলে কি, এটা একবার দুইবার না তো, মানে ওর জন্মদিন আমার জন্মদিন শুটিংয়ের সময় পড়তে, তো আমরা তো আর অতটা বড় করে একটা সেলিব্রেট করতাম না, ও আবার সুযোগ পেলেই আমাদের জন্মদিন একটু বড় করে সেলিব্রেট করতে।
এই যে ভিডিওটা আপনারা দেখলেন, কথাগুলো অবশ্যই শুনছেন। একটা কথাই আমি বলবো, শুধু শিবা শানুর ক্ষেত্রে না, শুধু ডনের ক্ষেত্রে না, আমাদের ইন্ডাস্ট্রিতে যারা অন্যান্য যারা কাজ করে তাদের জন্য অনেক কিছু করছে। সেটা হচ্ছে কি shakib khan. আপনি যদি স্পেশালি দেখেন রিমার্ক হল্যান্ডের যেসব অ্যাম্বাসেডার থেকে শুরু করে অন্যান্য যারা আছে সব কিছু কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির, সেটা নাটক ইন্ডাস্ট্রির হোক, তারপর সেটা হচ্ছে বাংলা মুভি ইন্ডাস্ট্রির হোক, এটা যেহেতু আমেরিকান একটা প্রোডাক্ট, উনি চাইলে আমেরিকার থেকে কি করতে পারতো, অনেক অভিনেত্রী আনতে পারতো যারা হচ্ছে এই ব্র্যান্ডের প্রমোশন করবে। বাংলাদেশের যারা আছে, উনি চাচ্ছে বাংলাদেশে যারা আছে কাজ করতেছে তাদেরকে কি সামনের দিকে তুলে আনতে। আরেকটা কথা হচ্ছে বলবো, ইতিমধ্যে আপনারা ফারজানা আপুর যে ছবিগুলো হচ্ছে কি অনলাইনের মধ্যে ভাইরাল হয়েছে, এগুলো সবাই দেখছেন আপনার। ফারজানা আপু জাস্ট অনলাইনে ওনার ভিডিও বানায় একজন ভক্ত হিসাবে, একজন ভক্ত হিসাবে আপনি যাকে নিয়ে হচ্ছে ধ্যানে জ্ঞানে ঘুমের মধ্যে খাওয়ার মধ্যে সবখানে পাবেন, তার সাথে যদি 1 ঘন্টা অথবা 10 মিনিট বসে গল্প করতে পারেন, তার সাথে যদি বসে আপনার ইচ্ছে মতো কিছু ছবি তুলতে পারেন, এর চেয়ে বড় কিছু কি হতে পারে। ফারজানা আপুকে নিজেই হচ্ছে কি shakib khan কল দিয়েছিল, আমার একজন ভক্তের সাথে কথা বলি, এরকম কিছু কথা উনি নিজেই বলছে। তাহলে আপনি নিজেই বলেন কিভাবে আপনারা বলেন যে হচ্ছে উনি হচ্ছে কিছু করে না, উনি এরকম খারাপ। এসব কথা বলার আগে 100 বার চিন্তা ভাবনা করবেন। চিন্তা ভাবনা করার কারণ হচ্ছে আপনারা জানেন না কোন মুহূর্তে কোন সিচুয়েশনে কি হচ্ছে সেটা জানেন না, সেই জন্য হচ্ছে এইসব কথাবার্তা বলেন। শিবা শানুর এই ভিডিওটা তো দেখলেন, শুধু এই শিবা শানু না, এইরকম অনলাইনে খুঁজলে আরো অনেক হাজার হাজার ভিডিও পাবেন, যে ভিডিওগুলোর মধ্যে বলতেছে shakib khan ইন্ডাস্ট্রিতে আমার জন্য অনেক কিছু করছে, উনি না হলে আমি এই পর্যন্ত আসতে পারতাম না। তারপর আছে হচ্ছে ইমন ভাই, এরকম আরো অনেকজন আছে যাদের কথা হচ্ছে আমি বলতে পারবো। সো সেই জন্য আপনারা যারা এসব ফালতু কথাবার্তা বলেন এগুলো একটু সাবধানে বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।